তো বন্ধুরা, আজকের ওয়েদারটা ছিল ভীষণ খুবই সুন্দর। ছেলে আর মা, মানে মা আর ছেলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। আর ছেলের অবস্থা দেখছো, কয়েকদিন আগে আমার ওই ব্যাগটা নিতে ভীষণই কষ্ট হতো। দেখতে দেখতে ছেলে অনেকটা বড় হয়ে গেছে। আর যেহেতু আমার ভারী জিনিস নেওয়া বারণ, আমার ছেলে একটু আমাকে ব্যাগ নিতে দেয় না রাস্তায় বেরোলে, এটাই আনন্দের বিষয়। Welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এই ট্রাভেলিংয়ের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব, কোথায় যাচ্ছি এবং কি উদ্দেশ্যে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে এবং ভালো একটা জায়গা দেখতে হলে অবশ্যই তো ভিডিওটা স্কিপ করা যাবে না। আর দেখো, রেল লাইনে এসে পৌঁছে গেছি আর স্টেশনের কাছাকাছি। হাওয়া দিলেও মেঘলা থাকলেও গুমসান কিন্তু প্রচণ্ড, গুমসানই ছিল প্রচণ্ড। দেখতে পাচ্ছ আমার চুলগুলো ফুটফুট ফুটফুট করে উঠছে, মানে অসাধারণ লাগছে। দেখো স্টেশনে এসে পৌঁছে গেছি। স্টেশনের অবস্থা দেখো থমথমে হয়ে আছে। বা ট্রেন আসার আগে কিছুটা মুহূর্তে লোকজন যেন হইচই কিলবিল কিলবিল করা শুরু করে দেবে। টিকিট কেটে নিয়েছি, যেহেতু আমি এতদিন জানতাম না যে বারো বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা ছেলের হাফ টিকিট, আর আমাদের তো ফুল টিকিট। তো আমি তো ছেলের প্রায় সময় ফুল টিকিট কেটে নিই। তো আমি জানলাম যাদবপুরে টিকিট কাটতে গিয়ে ফেরার পথে যে হাফ টিকিট। তো যাই হোক, কাকদ্বীপে যখন টিকিট কাটছিলাম তখন টিকিট মাস্টার একবারের জন্য বলেনি যে ওর হাফ টিকিট, আমি দাঁড়িয়ে টিকিট কাটছিলাম। আর এদিকে দেখো ছেলে দেখো জল খাচ্ছে, ভীষণই গরম। আর বলতে বলতে আমরা ট্রেনে উঠে পড়েছি। এই যে কাকুটাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে একটু অ্যাবনর্মাল টাইপের, ভুলবশত লেডিস কামরাতে উঠে গেছে। ওনাকে ওঠার সাথে সাথে একজন ভয় দেখিয়ে দিয়েছে যে টিটি ধরলে তোমার অবস্থা রাখবে না। তো ওনারা তো ভয়ে নামবার জন্য অস্থির হয়ে উঠছে, ওনারা যাবেন জয়নগর। তো ওনাকে তো অনেকক্ষণ ধরে বোঝালাম যে এখন নেমে তোমরা উঠতে পারবে না, কারণ ওরা মানে হাঁটা চলা ঠিকঠাক করে করতে পারছেন না। তো যাই হোক, বলছিলাম লক্ষ্মীকান্তপুরে গিয়ে চেঞ্জ করে নেবে, কিন্তু কিছুতেই মানলো না। নিশ্চিন্তপুরে গিয়ে ট্রেন একটু সময় দাঁড়িয়েছিল, আরেকটা ট্রেন সাইড দিয়ে পাস কাটছিল, তার জন্য ওনারা নেমে অন্য বগিতে চলে গেছে। আর দেখো কত সুন্দর সৌন্দর্য প্রকৃতির, ট্রেনে যেতে যেতে এই দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়েছিল, ওনারা নেমে চেঞ্জ করে নিয়েছে। আমার তো খুবই ভালো লাগে ট্রেনে যেতে যেতে না এইসব দৃশ্য দেখতে আমার খুবই ভালো লাগে। বাসে অতটা ভালো লাগে না, কারণ বাসে আমার ভীষণই বমি হয়, অস্বস্তিকর। দেখো ছেলে আর আমি বসে বসে ঢং দেখাচ্ছি, ছেলেকে বলছি আমি একটু ঘুমিয়ে পড়ি আর তোমার কাঁধে মাথা দিয়ে, তো ও বলছে ঘুমাও। তো ছেলে না একটা জিনিস ভালো লাগে, রাস্তায় বেরোলেন তো মা ছেলে যেখানে যাই বেশিরভাগ, তোর বাবা যেতে পারে না, তা আমার ছেলে কিন্তু আমাকে এটাই সাপোর্ট করে, মানে জানি না ভগবানের কি অশেষ কৃপা। তো যাই হোক, এই সময়টা ছেলে আমার সাথ দিচ্ছে। রাস্তায় বেরোলে ভারী ভুরি জিনিস আমাকে নিতে দেয় না, কারণ ও তো ডাক্তারের কাছে যায় প্রায় সময়, ওই আমার সাথে যায়, বাবা ওর বাবার থেকে বেশি ওই যায়, ও শোনে সমস্ত কথাটা।
তো ও ওই জন্য না আমাকে কোনো ভারী জিনিস নিতে দেয় না, এমনকি বাজার গেলেও দু কিলো আলু কিনলেও আমাকে ব্যাগটা নিতে দেয় না। আর নিউ গড়িয়া চলে এসেছি, দেখতে পাচ্ছ মেট্রো স্টেশন কত সুন্দর লাগছে। এই মেট্রোতে আমি একবারই চড়েছি, আর ওই দক্ষিণেশ্বর মন্দিরে গিয়েছিলাম, কালী মন্দিরে, তখন আমি নিউ গড়িয়া থেকে মেট্রোতে করে আমরা সবাই দক্ষিণেশ্বরে পুজো দিতে গিয়েছিলাম, গত বছরে গিয়েছিলাম। সবাই দেখো এখানে নেমে যাচ্ছে, আর ট্রেনে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, নেমে গেছে, ট্রেন পুরো খালি আবার। তো মা ছেলে বসে রয়েছি, আর দেখালাম তোমাদের দৃশ্যটা। আর সূর্যের আলোটার ফোকাস এত সুন্দরভাবে আমার গালে এসে পড়ছিল, দেখো মুখে এসে পড়ছিল, কি সুন্দর লাগছিল, অও লাগছে না আমার তো ওই জিনিসটাই আমি ক্যামেরাবন্দি করছিলাম। আর এদিকে ছেলে তো মনের আনন্দে একজনের সঙ্গে গল্প করছে, কারণ আমার সঙ্গে এত বকবক করছিল আমি বিরক্তিবোধ হয়ে গেছিলাম। তো এবারে ওনাকে কোশ্চেন করা শুরু করেছে, উনিও বসেছিল, উনি বলছেন না কোনো সমস্যা নেই, আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি যেই আমার ছেলের সঙ্গে থাকবে না সেই পাগল হয়ে যাবে, সেই ওর পুরো মানে কি আর বলবো, ওর প্রেমে পাগল হয়ে যাবে আমার ছেলে। প্রেম বলতে তোমরা আবার খারাপ জিনিস ভেবো না, তো সন্তান হিসাবে। তো যাই হোক, ওকে ভালোবেসে ফেলবে। আর সত্যি কথা বলতে প্রচণ্ড কোশ্চেন করে, এটা কি ওটা কি সেটা কি। আর কোশ্চেন করাটা অবশ্যই ভালো, এটা একটা ভালো জিনিস, ভালো দিক। আর দেখো আমরা নামবো বলে রেডি হয়ে গিয়েছি, আর তো দাঁড়িয়েছিলাম, তো ছেলেকে বললাম চলো চলে এসেছি এবার নামবো বলতে বলতে কখন যে পৌঁছে গেলাম বুঝতে পারলাম না। সত্যি কথা বলতে ফার্স্ট টাইম এসে অনেক মনে হয়েছিল যেন অনেকটা রাস্তা, আর এখন মনে হয়নি। পিছনে যে ঠাকুমাকে দেখছো, আমি রিলস বানানোর সময় আমার সামনে চলে এসেছিলো, তো ওনাকে নিয়ে একটা রিলস বানিয়েছিলাম, অলরেডি আমি আপলোড করে ফেলেছি। দেখো যে বলতে বলতে মানে আমি যাদবপুর স্টেশনে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। আর যাদবপুর স্টেশনের সাইডে না অনেক রকম এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, গুমটি ছোটো ছোটো দোকানগুলো, এখানে হোলসেলার মাল পাওয়া যায়। তো যাই হোক, হ্যাঁ এই যাদবপুরে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে রয়েছি, ভাগ্নি আসবে, তো ভাগ্নি এলে ভাগ্নির কাছে যাব। আজকের দিনটা ভাগ্নিতে থা মানে ভাগ্নির বাড়িতে থাকবো, কালকে আমি বালিগঞ্জ যাবো ডক্টর দেখাতে, তাই একটু মানে চলে এসেছিলাম, আরও কিছু দরকারে পার্সোনাল দরকারে এসেছিলাম। তো যাই হোক, যাদবপুরের স্টেশনে এখন আমি দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছ অনেকদিন পরে জিন্স পরলাম, খুব অস্বস্তি বোধ। আর বলতে বলতে ভাগ্নি চলে এসেছে।
তো বন্ধুরা এখন আছি যাদবপুর ওভার ব্রিজের উপরে, আর ওদিকে ওরা আগে আগে হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছ দুজনে।
আর
তো আমি যাচ্ছি, আবার চলে এলাম যাদবপুরের ভালোবাসার টানে, বারবার চলে আসছি। দেখো জাস্ট ওয়াও। সেদিন আমি এসেছিলাম সন্ধেবেলা, আজকে বিকেলবেলা এসেছি, খুব ভালো লাগছে। কৃষ্ণচূড়া ফুলগুলো দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর। আর ওদিকে বাবু আর ইস, ওখানে নোংরা দেখছো, কৃষ্ণচূড়া গাছটা কত সুন্দর লাগছে। চলো ম্যাডাম সাইড সাইড।
ও বাবা,
কোথায়? সন্ধেবেলা একটু মার্কেটের দিকে বেরিয়েছিলাম আর একটু হাঁটতে বেরিয়েছিলাম। ভাগ্নি বললো যে চলো মামি একটু ঘুরে আসি। আর এই দেখো সন্ধেবেলা সত্যি কথা বলতে এই অপরূপ দৃশ্যটা মানে জাস্ট ওয়াও লাগে। আর আমার না রাত্রে ড্রাইভিংটা আমার খুব ভালো লাগে, সেটা আবার বাইকে যদি হয়। তো তিনজনে বেরিয়ে পড়েছিলাম, আর জামাই যেহেতু কাজে আছে, ডিউটিতে আছে, জামাই রাতে আসবে। তো তিনজনে একটু ঘোরাঘুরি করছিলাম আর খুব ভালো লাগছিল। পুরো মার্কেটটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলো, বলছে চলো মামি ঘুরিয়ে নিয়ে আসি, পুরো মার্কেটটা দেখবে। আগের বারে এসে মার্কেটটা দেখা হয়নি, তো এবারে পুরো মার্কেটটা ঘুরেছিলাম। পরের ভিডিওতে।